রাজধানী ঢাকার অদূরে ডেমরায় সুধারাম বাউলের 2025 সনের মেলার শুভ উদ্বোধন করা হয়েছে। সরেজমিনে এই মেলা পরিদর্শন শেষে সচিত্র প্রতিবেদন এনবিটিভির পক্ষ থেকে তুলে ধরছি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি সোনারগাঁওতে, সোনারগাঁও, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, মুরগাপাড়।
মুরগাপাড়া থেকে এসেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি কি এই যে মাটির ব্যবসা, মাটির পণ্য সামগ্রী ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা করতেছি। হ্যাঁ, এটা ভালো, এটা মানুষ অনেক আগে এসব রোগ বাধে। এটা আমি 30 বছর ধরে করতেছি। হ্যাঁ, ধরে রাখছি এটা।
এই যে ব্যবসা করছেন, যে মাটির যে বিভিন্ন দেখতে, কি কি পণ্য নিয়ে এসেছেন?
এটা পূর্ণ জন্য মাছ বাজার করাই আছে, মাটির পাতিল আছে, এই বাচ্চা খেলনা আছে, ঐতিহ্যবাহী জিনিস ফুলদানি আছে।
থাকেন কোথায়?
থাকি ডেমরা।
আজকে যে বাউল মেলায় এসেছেন, সুধারাম বাউলের এই মেলায়, আপনার কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে। আমি একটা ব্যাংক কিনছি।
শ্রী শ্রী সুধারাম বাউলের 295তম জন্মতিথি মহোৎসব পালন উপলক্ষে 2025 সনের এই মেলার বিভিন্ন স্টলে নানা রকম দেশীয় কুটির শিল্প সহ হস্তজাত শিল্প, বিভিন্ন পণ্য সামগ্রী শোভা পাচ্ছে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। জি। অনেক কিছু কেনাকাটা করছি, কেনাকাটা শেষ নাই।
এখন তো শুরু করি নাই, কেবল আইছি, আইসা সবাই আসছি একসাথে ঘুরতে, ফ্যামিলি। জি, জি। জি, জি, অনেক ভালো লাগতেছে। অনেক মানুষজন দেখে আরো নিজের আরো অনেক ভালো লাগতেছে।
প্রথম দিনেই ক্রেতাদের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। মেলায় আগত দর্শনার্থীরা জানান, বিভিন্ন দোকানির সাথে কথা বলে, মেলায় আগত দর্শনার্থীদের সাথে কথা বললে তারা বলেন,
মাটি এবং এই মাটির জিনিস এত সুন্দর নিখুঁতভাবে আমাদের দেশে তৈরি করে এবং এই শিল্পটা মানে সবার ঊর্ধ্বে আমি মনে করি এবং আমাদের সবারই উচিত এর উপরে আকৃষ্ট হওয়া এবং এটা কেনা। এবং দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, হ্যাঁ, <clears throat> কত কষ্ট করে, কত মানে নিখুঁত, হ্যাঁ, নিপুণ কারুকাজ কত সূক্ষ্মভাবে তৈরি করছে। আর এটার মূল্যায়ন যদি আমরা না করি, এই দেশে থেকে এত সুন্দর মতো কারিগররা তৈরি করে, তা আমাদের, হ্যাঁ, মাটির কুমাররা তৈরি করতেছে এত মানে স্বপ্ন নিয়ে, এত কষ্ট করে, এত সুন্দর ডিজাইন, তা এটা তো আমাদের সবারই উচিত এই জিনিসটার মানে মূল্যায়ন করা।
বিভিন্ন দোকানদারদের সাথে পণ্যের সামগ্রীর ক্রয় বিক্রয় বিষয়ে জানতে চাইলে তারা বলেন,
যে আবহমান বাংলার যে ঐতিহ্য, মৃৎশিল্পের যে মাটির তৈরি জিনিসপত্র, সেটা মানুষ ব্যবহার করত। বর্তমান আধুনিক যুগেও মানুষ এখন মৃৎশিল্পের দিকে ধাবিত হচ্ছে। অসংখ্য ক্রেতারা আজকে এই মেলা থেকে তারা বিভিন্ন ধরনের মাটির পণ্য নিয়ে যাচ্ছেন এবং সবাই সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন যে বাংলার ঐতিহ্যকে ধরে রাখার জন্য, বাংলার সংস্কৃতিকে বিকশিত করার লক্ষ্যে অবশ্যই সবাই যেন মাটির তৈরি জিনিসপত্র ব্যবহার করে।
মেলায় নাগরদোলা, ট্যাম্পলিং, নৌকাদোলা সহ বিভিন্ন রাইডসে শিশু, কিশোর, তরুণ, তরুণীরা আনন্দ উৎসবে মেতে উঠেছে। মেলার বিভিন্ন খাবার দোকানে উপচে পড়া ভিড় দেখা গিয়েছে। দেশীয় মিষ্টান্ন, খই, বালুশা, বালিশ মিষ্টি ও খাঁটি গরুর দুধের স্বাদে তৃপ্ত হচ্ছেন আগত দর্শনার্থীরা। মেলার সার্বিক নিরাপত্তায় ডেমরা থানা পুলিশ সার্বক্ষণিক দায়িত্ব পালন করছে। ডেমরা থানা ৬৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রফিকের সার্বিক ব্যবস্থাপনা ও ৬৯ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হাই ও ৬৯ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কবির।
আমার সংগ্রামী সাধারণ সম্পাদক, আমার রাজপথের সহযোদ্ধা, কারা নির্যাতিত আমার ভাই আব্দুল্লাহ ভাই, এই ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, এবং আরও যারা আছেন, যেমন ছাত্র দলের নেতারা আছেন, যুব দলের নেতারা আছেন, আমার বিএনপির নেতৃবৃন্দরা আছেন।